মুসলিম সুন্নিদের সাথে বিদ্বেষের ফল সে করছে আপনার তো গোলার খবর জানেন না দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনার সিদ্ধান্ত দিয়ে ফেলে এইটা করলো না কেন এটা করলো না কেন আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমি সমান আজমুল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি তো বর্তমান ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে ডুল আব্বাসী একটি বিস্ফোরক মন্তব্য করেছেন চলুন আমরা সেই মন্তব্যটি দেখে আসি এটাও ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে সাদ্দাম হোসেনকে কে গ্রেফতার করা হয়েছে ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে আর সেই ইরাক থেকে ইসরায়েল ইরানে হামলা করছে এটা ইরানের শিয়াদের মুসলিম সন্নিদের সাথে বিদ্বেষের ফল ভোগ করছে আপনার তো গোড়ার খবর জানেন না দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনার সিদ্ধান্ত দিয়ে ফেলে এইটা করলো না কেন এটা হলো না কেন আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে যুদ্ধে জন্য ইসরায়েল শোচনীয়ভাবে পরাজিত হয় ইরানের কাছে সেই কামনাও করব। আমরা জিহাদ ছেড়ে দিছি না ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের তথাকথিত তালেবর বুইফোর আতেল বুদ্ধিজীবীরা আরব বিশ্বের শাসকদের দিকে আঙ্গুল তুলে যে ওনারা কি করতেছে তো প্রশ্ন হচ্ছে বাবা তুমিও তো মুসলমান তুমি কি করতেছো শুধু সর্বার্ধী উদ্যানে যে মার্চ ফর গাজা করে ভাবছো একেবারে দুনিয়া উল্টায় দিছে এখন আমরা যদি বলি বাংলাদেশ থেকে রিক্রুট করা হবে এক লক্ষ মুজাহিদ যুদ্ধ করবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে এই মুসলিম নামধারী বুদ্ধিজীবীরা আমাদেরকে সন্ত্রাসীর তকমা দিবে এরা এত বড় হারামজাদা সমাধান তো ইতে সমাধান কি জিহাদুন ফি সাবিলিল্লাহ শর্ট অফ জাস্টিস ইনসাফের তরবারি যেদিন মুসলমান হাতে তুলে নিবে কিসের ইজ্রাইল দুনিয়ার সমস্ত পরাশক্তি মুসলমানের পায়ে চুম্বন করতে বাধ্য হবে এই জিহাদের কথা বললেই এই তালেবর বুদ্ধিজীবীরা বলবে এ তো উগ্রবাদী সন্ত্রাস তো সমাধান শুধু কলমের খোসাই করতে চাও না বাংলাদেশে বসে ব্যানসন সিগারেটে ফুদিয়া চায়ের কাপে ঝড় তুলে দুই কলম লিখেও নারা পরাস্ত করে দিবে এরা কত বড় মনে করার তো করছেই কিন্তু ওনাদের কারণে যদি তৃতীয় বিশ্ব যুদ্ধ শুরু শুরু হয়ে যায় নিউক্লিয়ার ওয়ার এটা কি কাজের কাজ হবে কথা বলেন ওনারা বুঝে শুনে যতটুক সহযোগিতা করার ততটুক করছে। কিন্তু সামরিক হস্তক্ষেপ ইসরায়েলে করতে পারে তিনটা দেশ তুরস্ক মিশর সিরিয়া এগুলোর সীমান্তই ইসরায়েল সবচেয়ে বেশি দায়বদ্ধ হচ্ছে তুরস্ক উনিশশো সালের আগে গোটা ফিলিস্তিন ছিল উসমানী খেলাফতের অধীন এই ভূখণ্ডটা তুরস্কের তুরস্কে এখন আমার ভূখণ্ড আমি ফিরিয়ে নিব বলে সামরিক অভিযান করতে পারে এবং তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত তার কাছে একশো অ্যাটম বোম আছে কত নেটো সারতে সে ব্যবহার করতে পারবে ষাটটা নিজের অস্তিত্ব রক্ষায় ব্যবহার করতে পারবে চল্লিশটা সেও তো পারমাণবিক শক্তিধর ভূখণ্ড ছিল তার পাশে তার সীমান্তবর্তী রাষ্ট্র ইসরায়েল সেই তুরস্ক চুপচাপ বসে আছে কেন অথচ শুনলে কষ্ট পাবেন আপনারা ইসরাইলের সমস্ত তেল রপ্তানি হয় তুরস্ক থেকে আজারবাইজান থেকে আর দোষ দেয় আরব শাসকদের ওনারা তো পায়ে পরি যুদ্ধ জড়াতে পারে না এটা তো নির্বুদ্ধিতা বরং গোরা কেটে দেওয়াটাই বড় কাজ নৈতিক সমর্থন তারা দিচ্ছেন ইরানকে ওনাদের আকাশ সীমা ইসরায়েলকে ব্যবহার করতে দিবেন না বলে দিয়েছেন কিন্তু হামলা হচ্ছে থেকে ইরাক থেকে এটাও ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে এই ইরাক ছিল প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন একটি শক্তিশালী সুন্নি আরব রাষ্ট্র আমেরিকার আগ্রাসনের সময় এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে আর সেই ইরাক থেকে ইসরাইল ইরানে হামলা করছে এটা ইরানের শিয়াদের মুসলিম সন্নিদের সাথে বিদ্বেষের ফল সেভক করছে আপনার তো গোড়ার খবর জানেন না দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনার সিদ্ধান্ত নিয়ে এইটা করলো না কেন এটা হলো না কেন আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে তারপরও সবগুলো আরব রাষ্ট্র ইসরায়েলকে বলে দিয়েছে তাদের আকাশ সীমা ব্যবহার করে ইরানে হামলা করতে দেওয়া হবে না আমাদের এখানে সমাধান হচ্ছে জিহাদ সমাধান কি নসরে করিম সাল্লাহ আসমের সাথ করেছেন কখন আল্লাহ তালা তোমাদের উপর থেকে জিল্লত বা কি উঠাবেন না যতক্ষণ না তোমরা দিনে ফিরে না আসো আল্লাহ আমাদেরকে দিনের উপর প্রতিষ্ঠিত রাখুন আল্লাহ আমাদেরকে দিন মোতাবেক চলার তৌফিক দান করুক বলুন আল্লাহমিন আমরা প্রাণ খুলে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব এবং যুদ্ধের জন্য ইসরায়েল শোচনীয়ভাবে পরাজিত হয় ইরানের কাছে সেই